আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, মধ্যপ্রাচ্যের ন্যাটোই বাইডেনের প্রধান লক্ষ্য। জানিয়ে দেব ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যে আলোচনা করলেন আব্বাস। আরও জানিয়ে দিব তৃতীয় যুদ্ধ বিমানবাহী রণতরী নামালো চীন। এদিকে যুদ্ধ শেষ করতে তাড়া নেই পুতিনের। আরও জানিয়ে দেব মাঝ আকাশে এই ক্ষেপণাস্ত্র ধ্বংসের পরীক্ষা চালালো চীন। সর্বশেষ জানিয়ে দিব চীন ভারতের কাছে জ্বালানি বিক্রি 3 মাসে রাশিয়ার আয় $24 বিলিয়ন বলছে ব্লুমবার্গ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। মধ্যপ্রাচ্যের ন্যাটোই বাইডেনের প্রধান লক্ষ্য। 18 মাস আগে দায়িত্ব গ্রহণের পর থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চলতি মাসে প্রথম মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন। তিনি সৌদি আরবে গালফ কোঅপারেশন কাউন্সিলের 6টি দেশের নেতাদের সাথে সাক্ষাৎ করবেন। এছাড়াও জর্ডান, মিশর এবং ইরাকের নেতাদের সাথেও সাক্ষাৎ করবেন বাইডেন। বৈঠকে ইরানের হুমকিদায়ক আঞ্চলিক কর্মকাণ্ড বিষয়ে আলোচনা করা হবে। এরই মধ্যে ইরানের সাথে পরমাণু চুক্তি পুনরুদ্ধারের চেষ্টাটি ভণ্ডুল হয়ে যেতে বসেছে। আর অপরদিকে বিশ্বের জ্বালানির মূল্য এখনও উচ্চ পর্যায়ে রয়ে গেছে। বাইডেনের সফরের প্রাক্কালে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও মিশরের নেতাদের মধ্যে কূটনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। একই সাথে মধ্যপ্রাচ্যের জন্য ন্যাটোর মতো একটি সম্ভাব্য প্রতিরক্ষা জোটের বিষয়েও আলাপ হয়েছে। ইরানের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে আরব দেশগুলো ও ইসরায়েলের সমন্বয়ে আরও অধিক সহযোগিতার উদ্দেশ্যে এমন জোটের কথা ভাবা হচ্ছে। জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বলেন যে তিনি ইতিমধ্যেই তার দেশকে ন্যাটোর সহযোগী হিসেবে দেখেন, কারণ তারা জোটটির সাথে নিবিড়ভাবে তাদের সৈন্যরা ন্যাটো বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অতীতে লড়াই করছে। ওয়াশিংটন ভিত্তিক স্টিমসন সেন্টারের একজন অনিবাসী ফেলো হলেন বিশ্লেষক আমের আল সাবাইলেহ। তিনি বলেন যে আঞ্চলিক গুরুত্বপূর্ণ সুন্নি মুসলিম দেশ সৌদি আরব তাদের শিয়া প্রতিপক্ষ ইরানকে সংবরণ করে রাখতে চায়। আল সাবাইলেহ বলেন, সৌদিরা তাদের উপস্থিতি বিবেচনায় না নিয়ে আবারও ইরানের সাথে আরেকটি নতুন পরমাণু চুক্তি চায় না। তিনি আরও বলেন যে তারা দীর্ঘদিন ধরেই ওই অঞ্চলের ইরানের আগ্রাসী প্রতিকূল নীতি এবং ইরানের ব্যালিস্টিক সক্ষমতার বিষয়ে উদ্বিগ্ন রয়েছে। সূত্র ভয়েস অফ আমেরিকা।
তৃতীয় যুদ্ধ বিমানবাহী রণতরী নামালো চীন। সাগরে নিজের শক্তিকে আরও বাড়াতে চীন আনুষ্ঠানিকভাবে তৃতীয় যুদ্ধ বিমানবাহী রণতরী চালু করেছে। এর নাম দিয়েছে ফুজিয়ান। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানায় আল জাজিরা। দেশটির সংবাদ মাধ্যম জানায়, সাংহাইতে চীনের রাষ্ট্রীয় শিপ বিল্ডিং কর্পোরেশনের শিপ ইয়ার্ডে শুক্রবার সকালে দেশটির সর্বশেষ ও অতি আধুনিক এ রণতরী চালু করা হয়। 2018 সাল থেকে এ নির্মাণ কাজ চলছিল। গ্লোবাল টাইমস জানায়, ফুজিয়ানের কমান্ডিং অফিসারের কাছে নামকরণের প্রশংসাপত্রটি হস্তান্তরের পর আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে রণতরীটির উদ্বোধন করা হয়। এরপর এটি বন্দর ছেড়ে যায়। ফুজিয়ান প্রথম বিমানবাহী রণতরী যা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে নিজ দেশে। The Center for Strategic and International Studies satellite থেকে পাওয়া ছবি প্রকাশ করে চলতি সপ্তাহের শুরুতে জানিয়েছিল, যে কোনো সময় এই যুদ্ধ বিমানবাহী রণতরী চালু করা হতে পারে। যুদ্ধ শেষ করতে তাড়া নেই পুতিনের। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার 127তম দিন চলছে। দেশটির বেশ কিছু শহর ইতিমধ্যেই দখলে নিতে সক্ষম হয়েছে রুশ সেনারা। এমন পরিস্থিতিতে বিশেষ সামরিক অভিযান শেষ করার তাড়া অনুভব করেছেন না বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার তিনি নিজের এ মনোভাবের কথা জানান খবর তাসের। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান পরিকল্পনা অনুযায়ী চলছে এবং তা শেষ করার জন্য কোনো সময়সীমা পূরণের প্রয়োজন নেই। পুতিনের মতে বিশেষ সামরিক অভিযানের লক্ষ্য হচ্ছে দনবাস অঞ্চল মুক্ত করা, সেখানে যারা বসবাস করছেন তাদের সুরক্ষা এবং এমন পরিস্থিতি তৈরি করা যা রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করবে। পুতিন বলেন, খুব শান্ত ও ছন্দ অনুযায়ী কাজ চলছে, সেনারা এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্যবস্তুর দিকে পৌঁছে যাচ্ছে, যার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছিল। সব কিছুই চলছে পরিকল্পনা অনুযায়ী। যুদ্ধ শেষ কবে হবে সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে পুতিন বলেন, সময়সীমা নিয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই। আমি কখনো এ বিষয়ে কথা বলি না। এটি জীবন এবং এটি প্রকৃত বিষয়। এটিকে কোনো সময়সীমার মধ্যে চাপা দেওয়া ঠিক নয়। এটি যুদ্ধের তীব্রতার সঙ্গে সম্পৃক্ত, এটি সরাসরি সম্পৃক্ত সম্ভাব্য হতাহতের সঙ্গে এবং সবকিছুর ওপর আমাদের ছেলেদের জীবনের সুরক্ষা নিয়ে ভাবতে হবে, যোগ করেন রুশ প্রেসিডেন্ট। ফেব্রুয়ারিতে হামলা শুরুর পর ইউক্রেনের রাজধানী কিয়েভের কাছাকাছি চলে গিয়েছিল রুশ সেনারা, কিন্তু কিয়েভ ও অন্য শহর নিয়ন্ত্রণে নিতে ব্যর্থ হয়ে মার্চে নিজেদের লক্ষ্য পরিবর্তন করে মস্কো। এরপর দোনবাসকে গুরুত্ব দেওয়ার কথা জানানো হয়। এখন দোনবাসের শিল্পাঞ্চল দখলের নজর রাশিয়ার দেশটির দাবি, ইউক্রেন সেখানে রুশ ভাষীদের জন্য বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। মস্কো অঞ্চলকে গুরুত্ব দেওয়ার পর থেকেই বেশ সাফল্য পেয়েছে বলা যায়। সম্প্রতি গুরুত্বপূর্ণ সেভেরোদোনেতস্ক এলাকা দখলে নিয়েছে রুশ সেনারা। তবে ইউক্রেনীয় সেনাদের প্রতিরোধের মুখে তাদের অগ্রগামিতা অত্যন্ত ধীর।
মাঝ আকাশেই ক্ষেপণাস্ত্র ধ্বংসের পরীক্ষা চালালো চীন। মাঝ আকাশেই শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেওয়ার প্রযুক্তির সফল পরীক্ষা চালানোর দাবি করেছে চীন। ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মধ্যপাল্লার এ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষায় প্রত্যাশিত লক্ষ্য অর্জিত হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সময়ে সব ধরনের ক্ষেপণাস্ত্রের গবেষণা বাড়িয়েছে চীন। এরই মধ্যে রয়েছে মহাকাশে স্যাটেলাইট ধ্বংস করে দেওয়া থেকে শুরু করে পারমাণবিক বোমা বহনকারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও। প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্য উচ্চাভিলাষী আধুনিকায়ন প্রকল্পের অংশ হিসেবে এসব গবেষণা চলছে। রোববার এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মাঝ আকাশে ক্ষেপণাস্ত্র ধ্বংসে ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মধ্যপাল্লার এ প্রযুক্তির পরীক্ষা ওই রাতে চালানো হয়েছে। এই পরীক্ষা তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে। এই পরীক্ষা আত্মরক্ষামূলক, কোনো দেশকে উদ্দেশ্য করে এ পরীক্ষা চালানো হয়নি। বিবৃতিতে এর বাইরে বিস্তারিত কিছু বলা হয়নি। এর আগেও মাঝ আকাশে ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেওয়া ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে বেইজিং। এ ধরনের পরীক্ষার সর্বশেষ আনুষ্ঠানিক ঘোষণা এসেছিল 2021 সালে ফেব্রুয়ারিতে দক্ষিণ কোরিয়ার যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা থার্ড মোতায়েনের বিরোধিতা করে আসছে চীন ও তার মিত্র রাশিয়া। চীন ভারতের কাছে জ্বালানি বিক্রি 3 মাসের রাশিয়ার আয় $24 বিলিয়ন বলছে ব্লুমবার্গ। ইউক্রেনের সেনা অভিযানের পর গেল 3 মাসে চীন ও ভারতের কাছে জ্বালানি বিক্রি করে রাশিয়া আয় করেছে $24 বিলিয়ন। ব্লুমবার্গের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এরই মধ্যে মে মাস পর্যন্ত রাশিয়ার তেল, কয়লা ও গ্যাস কিনতে চীন খরচ করেছে $18.9 বিলিয়ন, যা আগের বছরের তুলনায় দ্বিগুণ বেশি। আর একই সময়ে ভারতের রাশিয়ার জ্বালানি আমদানিতে খরচ $5.1 বিলিয়ন। সব মিলিয়ে ব্লুমবার্গের দাবির মতে চীন ও ভারতের কাছে জ্বালানি বিক্রি করে গত বছরের এই সময়ের তুলনায় এবার $13 বিলিয়ন বেশি আয় করেছে রাশিয়া। পশ্চিমা নিষেধাজ্ঞা ও রুশ জ্বালানি বর্জনের ডাক তাই খুব একটা কাজে আসছে না, উল্টো লাভবান হচ্ছে রাশিয়া। কারণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত ও চীন, ডিসকাউন্ট বা ছাড়ে রাশিয়ার জ্বালানি পণ্য কেনায় ভ্লাদিমির পুতিনের দেশকে খুব একটা বেগ পেতে হচ্ছে না বলেই মনে করেন ব্লুমবার্গ। ইইউ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পরবর্তী সময়ে চীন ও ভারতই রাশিয়ার কাছ থেকে সাগর পথে বিদেশ যাওয়া জ্বালানির 50% ক্রয় করেছে। চলতি বছরের রাশিয়া জ্বালানি বিক্রি করে $285 বিলিয়ন আয় করবে বলেই অনুমোদন করেছে ব্লুমবার্গ। বিপরীতে জ্বালানি সংকটে পড়েছে পশ্চিমা দেশগুলো। বিভিন্ন দেশে দেখা দিয়েছে তীব্র মুদ্রাস্ফীতি, আর রাশিয়া জ্বালানি রপ্তানি করে পকেট গরম করার বিষয়টা বেশ উপভোগ করছে। তবে রাশিয়ার এই সুদিন খুব বেশি থাকবে না বলেও দাবি করছে ব্লুমবার্গ। এশিয়ায়ও নাকি দেশটির জ্বালানির চাহিদা ক্রমাগত বাড়ছে। তবে নাটক শেষে অঙ্কে কি ঘটছে তা দেখতে অপেক্ষার কোনো বিকল্প নেই। সূত্র বিজনেস ইনসাইডার।
চীন ভারতের কাছে জ্বালানি বিক্রি 3 মাসের রাশিয়ার আয় $24 বিলিয়ন বলছে ব্লুমবার্গ। ইউক্রেনের সেনা অভিযানের পর গেল 3 মাসে চীন ও ভারতের কাছে জ্বালানি বিক্রি করে রাশিয়া আয় করেছে $24 বিলিয়ন। ব্লুমবার্গের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এরই মধ্যে মে মাস পর্যন্ত রাশিয়ার তেল, কয়লা ও গ্যাস কিনতে চীন খরচ করেছে $18.9 বিলিয়ন, যা আগের বছরের তুলনায় দ্বিগুণ বেশি। আর একই সময়ে ভারতের রাশিয়ার জ্বালানি আমদানিতে খরচ $5.1 বিলিয়ন। সব মিলিয়ে ব্লুমবার্গের দাবির মতে চীন ও ভারতের কাছে জ্বালানি বিক্রি করে গত বছরের এই সময়ের তুলনায় এবার $13 বিলিয়ন বেশি আয় করেছে রাশিয়া। পশ্চিমা নিষেধাজ্ঞা ও রুশ জ্বালানি বর্জনের ডাক তাই খুব একটা কাজে আসছে না, উল্টো লাভবান হচ্ছে রাশিয়া। কারণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত ও চীন, ডিসকাউন্ট বা ছাড়ে রাশিয়ার জ্বালানি পণ্য কেনায় ভ্লাদিমির পুতিনের দেশকে খুব একটা বেগ পেতে হচ্ছে না বলেই মনে করেন ব্লুমবার্গ। ইইউ ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পরবর্তী সময়ে চীন ও ভারতই রাশিয়ার কাছ থেকে সাগর পথে বিদেশ যাওয়া জ্বালানির 50% ক্রয় করেছে। চলতি বছরের রাশিয়া জ্বালানি বিক্রি করে $285 বিলিয়ন আয় করবে বলেই অনুমোদন করেছে ব্লুমবার্গ। বিপরীতে জ্বালানি সংকটে পড়েছে পশ্চিমা দেশগুলো। বিভিন্ন দেশে দেখা দিয়েছে তীব্র মুদ্রাস্ফীতি, আর রাশিয়া জ্বালানি রপ্তানি করে পকেট গরম করার বিষয়টা বেশ উপভোগ করছে। তবে রাশিয়ার এই সুদিন খুব বেশি থাকবে না বলেও দাবি করছে ব্লুমবার্গ। এশিয়ায়ও নাকি দেশটির জ্বালানির চাহিদা ক্রমাগত বাড়ছে। তবে নাটক শেষে অঙ্কে কি ঘটছে তা দেখতে অপেক্ষার কোনো বিকল্প নেই। সূত্র বিজনেস ইনসাইডার।